আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Rakib Agro পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এগুলি আমার কাঠকচু লাগাইছিলাম, তো কাঠকচুতে দেখি এখন লতা বাইরে গেছে, লতি, এই যে লতি বেরিয়েছে। এগুলি কাঠও হবে, লতিও হবে। ইনো ধরছে, কিন্তু কচুগুলি খালি আমার ছেলে কচু গাছগুলি খালি কেটে দেয়। দেখতে আরও ছিল, তো এই কটা আছে, 1 2 3 4 5 6 7 8টা গাছ আছে এখন বর্তমানে, আর সবগুলি কেটে দিচ্ছে। 9টা না? এটা আমার মামাতো ভাই,
এই যে আমার খেলনা পাইপ এইটা।
এইটা আমার ছেলে পাইপ খাইতেছে। তো আব্বু, তুমি ওই যে আমার এই গাছগুলি কেটে দিছো কেন? এই আনার গাছগুলি কাটছো কে সকালবেলায়? তো গাছগুলি সব ইয়ে হয়ে গেছে গা।
আমি কাটি নাই,
আনারস ধরবো না, এগুলি কাটে না।
কাটি নাই,
এই সেই লোক খালি গাছ কাটে, চিনা রাখে না, খালি গাছ গাছ কাটছে কেন?
আমি গাছ কাটি না। ওরে
তুমি কাটো না, দাদি কাটছে, দাদি কাটছে, দাদি।
তীরে ভাঙছে, ওরা বীজ থেকে ভাঙছে।
এই কচুগুলি আমি লাগাইছিলাম মূলত আপনার কাঠের জন্য, যে হবে কাঠ কচু, কিন্তু এখন লতি হইতেছে। জাতটা ভালো আছে, অনেক বড় হবে। যেহেতু এই যে এখন মাত্র কয় মাস হচ্ছে কাটছি। হ্যাঁ ছিড়িস না, আরও হইব।
খাবার বড়।